ভাই, আমার বাড়ির পাশের এক কাকা আমারে কইছিল আপনাদের দোকানের নাকি আলমারি শোকেসগুলো অনেক ভালো বানান, ওই কারণেই আসলাম আর কি।
না ঠিক আছে, তাতে তো ঠিকই কইছে, আমরা ভালা কাজ না করলে তো আমরা চাচা আপনার কাছে সুনাম করতো না, আর আপনিও যেন আইতেন না।
ওই তো ওই কারণেই আর কি চাচার উপর ভরসা করে আপনার দোকানে আসলাম। এখন ঘরে একটা কেবিনেট দরকার, আপনার কাছে যদি ভালো কোনো ক্যাটাগরি থাকে আমাকে দেখান।
ভাই সুন্দর সুন্দর ক্যাটাগরি আছে, আপনারা কি চাইছেন যে খারাপ ক্যাটাগরি দিয়ে নাকি? ভালা জায়গা চাইছেন ভালাটাই দিয়ে আইম। অনেকদিন হয়ে গেছে ক্যাটালগ তো বাইর করি না ভাই।
বাইর করেন না মানে? আপনাদের দোকানে কি অর্ডার টর্ডার পড়ে না?
আরে ভাই ক্যাটালগ দেখি তো আর মানুষের অর্ডার দেয় না, আর তো অর্ডার দেয় আর স্যাম্পল দেই, আর কাজের দক্ষতা দেই। আর দোয়ানিয়ান কি আয় আজ দিছিনি? দোয়ানিয়ান আজ তিরিশ বছর আগ থেকে দোয়ান চলে, দোয়ানিয়ান করে গেছে আর দাদা হেতাও দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তারা ব্যস্ত নসিব করুক। দোয়ানিয়ান অন করছে আর বাপে হেতে মোটামুটি আছে, অন করতেছি আই। ভাই আমরা হুরান ব্যবসায়িক, ভালো মানের মাল দিই, আর যদি ভালো মাল না দিতাম তাহলে তো আমরা ব্যবসা করে খাইতে পারতাম না ভাই, আর আপনিও ইয়েন আইতেন না।
আচ্ছা সমস্যা নাই, আপনি আমাকে ক্যাটাগরি দেখান।
ভাই নতুন নতুন ডিজাইনের মাল আছে, ক্যাটাগরি আছে, আপনি দেখেন কোনটা শুধু আপনার পছন্দ হয়, যে কোয়ালিটির পছন্দ হবে এই কোয়ালিটি বানাই দিই। ভাই চান আপনার পছন্দ মতন আপনি চান।
একটাও তো পছন্দ হচ্ছে না।
যাক খালি তুই অর্ডারটা দে, অনেকদিন অর্ডার তো অর্ডার পাই না, কি ব্যাপার হেতার কি পছন্দ হয় না? ভাই আপনি বইয়েন, আপনি খাড়ে খাড়ে কিনলে মাল চাইবেন, আপনি বইয়েন। এই মালটা কেমন হয় দেন তো?
না ভাই, ভাল লাগতেছে না।
তাইলে এটা দেখেন, এটা দেখেন, আপনার বিল্ডিং এ কিন্তু এটা বানাইবো, কিন্তু শুধু কোন পছন্দ হয়েছে নি। ভাই এই মালটা আপনি নেন, আর আপনার বিল্ডিং এ যদি না মানায় তাইলে আপনি আরে কই, আর ভাবিও কিন্তু কি পছন্দ করব।
এই যে একটা ফাউল কথা বললেন, আমি কি বিল্ডিং করছি না টিনের ঘর করছি এটা আপনি জানেন কেমনে? কথা কন। আর বিয়ে বা করলাম কবে? আমি বিয়েও করি নাই, বিল্ডিংও করি নাই।
ও বিল্ডিংও করেন নাই? আই তো ভাবছি আপনি বিল্ডিং করছেন। আচ্ছা সমস্যা না, আপনার কিন্তু টিনের ঘরে গিয়ে মানাইবো। বেস্ট একটা কালার দিছি কিন্তু আপনারে, একের একটা মাল। ভাই এটা আপনি নেন, কিন্তু আপনি খুশি হইবেন ইনশাল্লাহ। তবু আপনি নিজে চান, আপনার জিগা মনে ধরে ইগে অর্ডার দেন, কোনো সমস্যা নেই।
ভাই আমারে দেখতে দেন, আমি দেখি আমার পছন্দ হয় কিনা। আমার পছন্দ না হলে তো আমি নিব না ভাই।
আচ্ছা ঠিক আছে,
এই যে এটা সিলেক্ট করেন।
আয় আগে বুঝছি আপনার যে পছন্দ আছে, আমরা বেস্ট একটা কালার কিন্তু আপনি অর্ডারটা দিচ্ছেন। ইয়া করছে এ মালটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল না, সাতকিলের এক ফাটিরে দিছি আর হুনামনের এক ফাটিরে দিছি, বুঝছেন নি? কিন্তু এই উপর যে গোল্ডেন কালারটা এটা কিন্তু তা করে দিই নাই ভাই, হ্যাঁ সিলভার কালার দিছি, আপনারা কিন্তু গোল্ডেন কালারটাই দিই কিন্তু, বুঝছেন নি? এখন ঘটনা হইলো কি, মার্কেটে মালিকের প্রচুর অর্ডার I, কিন্তু অর্ডার লই না ভাই, ইগের মধ্যে প্রচুর খাটনি, কিন্তু আমনে দেই ভাই, আমি অর্ডারটা কিন্তু কনফার্ম করলাম, আপনারা মালিকাই বানাই দিম। আজ যতই কষ্ট কিন্তু আমি তার হর আপনারা না করতেন না। অন ঘটনা হইল কি, আপনি পঁচিশ হাজার আর অ্যাডভান্স করেন।
বুঝলাম না ভাই, এই ক্যাবিনেটের দাম কত? আপনি যে আমার কাছে পঁচিশ হাজার টাকা অ্যাডভান্স চান।
আরে ভাই খরচ টরচ পরে কনফার্ম করগুম, এখন শুধু পঁচিশ হাজার অ্যাডভান্সটা করেন আগে, আমি মালটা কিনে আনি, কাজটা মোটামুটি উঠাই।
না না ভাই, আগে আপনি কনফার্ম করেন যে এটা কত হলে বানাই দিবেন। আমার কাটসিট কথাবার্তা ভাই, আমার কথা হচ্ছে আমার টাকার উপরে সবকিছু নির্ভর করে। আমার বাজেটের ভেতরে যদি এটা হয় তাহলে আমি বানাবো, না হলে তো আমি বানাবো না।
আরে ভাই ক্যাবিনেটিকের দাম আছে সত্তর হাজার, আপনার থেকে সত্তর হাজার লইম নাকি? আমরা তাই লই মাত্র ষাট হাজার টাকা।
কি এই কেবিনেটের দাম সত্তর হাজার টাকা? ওস্তাদে তো এই বেড়ারে হইর করে ছাড়বো।
কি বলেন ভাই, এই ক্যাবিনেটের দাম সত্তর হাজার টাকা?
আপনার তাই লইম আই মাত্র ষাট হাজার টাকা।
না ভাই, এই ক্যাবিনেট আমি সত্তর হাজার টাকা দিয়ে কিনবো না ভাই। আপনি কম কত পারবেন সেটা বলেন, আমি ষাট হাজারও পারবো না।
আরে ভাই আপনি আরিফ ভাইয়ের পরিচয় আইছেন বুঝছেন না, আরিফ ভাইয়ের বাতি যাম না, এর লেগে আপনার তো মাত্র ষাট হাজার টাকা খুঁজছি। আপনার পছন্দ ভালো, কিন্তু যদি আপনার পছন্দের ভিতরে যদি বাজেটটা একটু যদি না বাড়ান তাহলে তো আপনার মালটা দিতাম পারতেন না ভাই।
ও আচ্ছা আচ্ছা থাক, লাগবে না, প্রয়োজনে আমি অন্য দোকানে দেখবো।
বইয়েন বইয়েন, আপনি কত হইলে হারবেন সেটা কন।
ভাই আমি টাকা পঁয়ত্রিশ হাজার হলে এটা বানাবো, নাহলে থাকুক।
ভাই আপনি শুনেন, আপনার কথাও থাক আর কথাও থাক, আই টিয়া চাইছি কত? ষাট হাজার, আপনি কইছেন কত? পঁয়ত্রিশ হাজার। আপনি টিয়া পঞ্চাশ হাজার দিয়ে দেন, আমি মালটা নিজ দায়িত্বে বানাই দিই।
না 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 ভাই, হবে না,
আরে শুনেন না, এক কবে তো আর গাছ কাটা যায় না, আপনি কত দিবেন কন?
আমি চল্লিশ হাজার টাকার বেশি এক টাকাও দিব না।
শুনেন, আমি কইছি পঞ্চাশ, আপনি কইছেন চল্লিশ। যাক আর কথাও বাদ দেন, আপনার কথাও বাদ দেন, টে সাতচল্লিশ হাজার দেন, অর্ডারটা কনফার্ম করি। আপনি অন শুধু পঁচিশ হাজার টাকা অ্যাডভান্স দিবেন, তারপরে আমি মিস্ত্রি খরচ মজুরি খরচ নিজে চালাই, আয় কাজটা আপনারে উড়ে দিতেছি
ঠিক আছে, আমার হচ্ছে এই এই যে ক্যাটাগরি এর যা আছে সবটাই যাতে আমি পাই।
ইনশাল্লাহ। আপনার হাইবেন টে পঁচিশ হাজার দেন,
আর এখন কি আমি পঁচিশ হাজার আনছি নাকি? এখন এক হাজার টাকা নেন, বাকিটা দিচ্ছি। এই নেন, এটা রাখেন।
তাহলে বাকিটা বিয়ে লাই দিয়ে যাইয়েন।
আচ্ছা আমি দিয়ে যাবো, সমস্যা নেই। তো এখন আসি, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। তো কিছু তো খাইলেন না আপনি? না বইয়েন খান।
না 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 খাবো না,
ওরে ফাহাদ যায় চা লইয়া ভাই বইয়েন।
না না thank you. আচ্ছা আসি, মালটা একটু দেখেন ভাই।
ওকে ভাই, যাক অনেকদিন হয়েছে অর্ডার তো অর্ডার খাই না, যাও গো অর্ডার খাইছি, হেতারে যদি হুরে দোয়ানের হুঞ্জি উঠালাই।
ওস্তাদ বুঝছি আপনি হেতার মালিকে দিয়ে আপনার দোকানের হুঞ্জি উঠাইবেন, আঙ্গরও বেতন দিবেন, তো হেতার মালিকে বানাই দেন লাগতো না।
ইরে বেড়া বেশি বুঝিস না, ওই রইস্যার বর মালক আছে না, ইগারে কোন রকম রং টং করে গোল্ডেন কালার দিয়ে গিয়ে হেতারে ভরে দিম। আর ওস্তাদরে বুঝাইস না, ওস্তাদ ইগেন বহুত আগে পাস করিয়ে এলেছে। যাক তো তোরা কাম কর, আয় আয় বাড়ির তুন। এই তুই বইতাইস না, ক্যাবিনেটিকারে ঘষি মাঝি গোল্ডেন কালার কর।
বুঝলাম না ভাই, আলমারির অর্ডার দিছি আপনার কাছে তিন মাস হয়ে গেছে, আলমারি কোনো খোঁজ খবর নাই, এখনো আমার বাড়িতে আলমারি যায় নাই। কাহিনীটা কি
আপনি কি কাজের ফিনিশিং চান না?
চাই?
তাইলে একটু ধৈর্য ধরতে হইব।
আরে মিয়া রাখেন আপনার ধৈর্য, তাই বলে কি তিন মাস পর্যন্ত আপনি ধরে রাখবেন? মিয়া তিন মাস আগে টাকা দিছি, এখন পর্যন্ত আমার বাড়িতে আমার মাল পৌঁছায় নাই।
ভাই ধৈর্য ধরেন একটু, খুব শীঘ্রই আপনার মাল পৌঁছা দিম আপনার বাড়িতে।
শীঘ্রই টিগরি বুঝি না, কালকের মধ্যে আমার মাল লাগবে, কালকে যেন আমার মাল আমার বাড়িতে পৌঁছায়।
শুনেন চাওকে খাই যান।
আরে রাখেন আপনার চা, আপনার তো জবানেরই ঠিক নেই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ও যে গরম, কাহিনী কি?
আরে ভাই এ গরম তো হে গরম না, এটা তো খুশির গরম।
এই গরম তো আমি জীবনেও দেখি নাই। খুশির গরম মানুষ এইভাবে হয়?
খুশি হইব না, সাত দিন আগে আলমারির অর্ডার দিছে, চার দিনের ভিতরে পাঠাই দিছি, অন্য নতুন বিল্ডিং এ ঢুকবো কালকে, এর লেগে হাতে দাওয়াতটা দিতে হয়েছে। বলছে ভাই যেভাবে হোক আপনার কাইলের ভিতরে আইতে হইব। অনি ইয়ে করছে স্যার অর্ডারটা দিয়ে আই.
না না ভাইজান, আমি চা খাবো না, আমার কাজ কত দূর হলো?
না তাহলে ঠান্ডা খান।
আরে ভাই আমার হাতে সময় নেই ভাই, আমার ক্যাবিনেট কোনটা আমাকে দেখান।
ওই তো ভাই ইগে ফিনিশিং সান, ফিনিশিং কেমন হয়েছে?
এটা এত ছোট ক্যাবিনেট,
উফ, আপনার যে মাথাত কিছু ধরতেছেন, আপনার ক্যাবিনেটটা বাইরে আছে, আইয়েন তো,
কি ব্যাপার, কি আবল তাবল বলতেছে?
আইয়েন এদিকে আইয়েন। এই সান আপনার মাল খাড়াই রয়েছে, এই এক নম্বর সিট দিয়ে বানাইছি, নিজে খাড়াইতে মিস্ত্রি হাতে কাম করাইছি। আয় কিন্তু খুচরা মালে কিন্তু সময় দি না, শুধু আপনার মালগা বলে আয় নিজে খাড়ি মালগা বানাইতে আসি। মিস্ত্রি করে কইতেছি প্রতিটা জয়েন্টে ঢালাইটা একশো একশো দেওয়ার লাগিয়া।
আচ্ছা আর কতদিন লাগতে পারে? আমার হাতে সময় নাই ভাই, আমি চলে যাব।
এই তো ভাই দুইটা দিন সময় দেন, আপনার মাল আয় নিজে যায় বাড়িতে পৌঁছাই দিয়ে আইম।
বুঝলাম না, আপনি দুই দিনে পৌঁছাবেন কেন? এখনো তো ঘষা মাজা করা বাকি আছে, এরপরে ফুটিং করা বাকি আছে, এরপরে তো রং করবেন, ওই যে গোল্ডেন কালার করবেন, তো দুই দিনে এটা কিভাবে করবেন? আপনি প্রয়োজনে আরো এক সপ্তাহ সময় নেন, আমি তাড়াহুড়ার কাজ করব না। আপনি তাড়াতাড়ি এক সপ্তাহ সময় নিয়ে আমার কাজটা রেডি করেন।
তাহলে পাঁচটা দিন সময় দেন। আরে
পাঁচ দিন লাগবে না ভাই, আপনি এক সপ্তাহ নেন।
তাহলে ঠিক আছে ভাই, আপনার কথাই রইলো, এক সপ্তাহের ভিতরে আপনার মাল আপনার বাড়িতে পৌঁছা দিয়ে আইম। আর ভাবির হাতের এক কাপ চা খাই আইম। আর ভাবির কি অবস্থা?
আপনার কি মাথায় সমস্যা আছে? আমি কি বিয়ে করছি? বেশি কথা বললেন না, আমার কাজটা রেডি করেন, আমার যেতে হবে।
ও ভাইয়া বিয়া করেন না কেন? ভুলই গেছি, বিয়া করেন না কি হয়েছে, বিয়া আমরা করাইম, মাইয়া আইসাইম।
আপনারা আমার জন্য মেয়ে দেখা লাগবে না ভাই, আপনি আমার ক্যাবিনেটটা রেডি করেন, ওটা হলেই হবে। ঠিক আছে?
আচ্ছা ভাইয়া যদি টিম হয়েছে কিছু দিতেন আর কি।
ঠিক আছে, দিচ্ছি।
আপনার ক্যাবিনেটে গেলে হোলা এগুন কি যে কষ্ট করতেছে, সারাদিন অন্য কাম তুই শুধু আপনার কামে গেলে হয়ে রয়েছে।
ভাই অন্যের কাজ বন্ধ রাইখা আমার কাজ করতে হবে না। আপনি সবার কাছ থেকে অর্ডারটা নিছেন না, আপনি সবার মাল সবাইকে সুন্দরভাবে পৌঁছায় দিয়েন।
জি তো thank you ভাইয়া।
Welcome.
আরে বেটা দুই মাস অক না হবে তো রইসের পর আলমারি তো অন্ত কাড়ে ছিঁড়ি রেডি করতে পারি না, আর তোরে কি দিউম, হুরান আলমারি দি কোন রকম পকাত করে দিউম।
প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য কি এই ভিডিওর দ্বিতীয় পর্ব বানাবো সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ।